আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সামনে পবিত্র ঈদ উল আজহা, আমরা আজকে কুরবানি বিষয় নিয়ে আলোচনা করব। এই কুরবানি সাত ভাগে একটি গরুতে কি সাত ভাগে কুরবানি করা যায় কিনা, অর্থাৎ সাতজন মিলে যদি একটি গরুতে কুরবানি করা যায় তাহলে এটা কি জায়েজ আছে কিনা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম সাতজন মিলেও একটি গরু অথবা একটি উটে ভাগ দিয়ে শরিক হয়ে তেনারা কোরবানি করেছেন। অতএব সাতজন মিলে যদি একটি গরু কোরবানি করতে চায় তাহলে এটা সম্পূর্ণ জায়েজ হবে। এরপর আমরা জানব যে আকিকা এবং কুরবানি একসাথে দেওয়া যায় কিনা। আকিকা এবং কুরবানি যদি কেউ গরুতে যদি করতে চায় যে সাতজন মিলে একটি গরুতে সাত ভাগ দেওয়া যায়, তো তাহলে হয়তো সাত ভাগের মধ্যে দুজন ব্যক্তি আকিকাও করবে এবং কুরবানির ভাগটাও দেবে, তবে এটা যায় কিনা। হ্যাঁ, যেহেতু গরুতে সাত ভাগ দেওয়া যায়, এই সাত ভাগের মধ্যে কুরবানি এবং আকিকা একসাথে দেওয়া যায়।